আপু, আমাদের সবার প্রিয় কুটুবুড়ি আলিশা আর আয়াসকে নিয়ে তুমি একটা ভিডিও বানায় রিপ্লাই ভিডিও দিবা। জানি তুমি অনেক বিজি, কিন্তু টাইম পেলে রিপ্লাই ভিডিও দিও। এই যে আমার দুইটা কুটু জান বাচ্চা এখন ঘুমাচ্ছে, এই সুযোগে দিয়ে দিলাম। ভাই, আজকে কি পরিমাণ প্রেশার গেছে দুইটাকে নিয়ে আমার, মাত্র হচ্ছে নাস্তা করলাম। মাশাআল্লাহ বললো সবাই অবশ্যই আমাদের বাবুদের জন্য।
ভাইরে ভাই, কয়দিন পর পর তিশার ভালোবাসা উপড়ে পড়ে আখির ছেলে আয়াসের প্রতি। তাই তো ছবি ভিডিও প্রতিনিয়ত আপলোড করে যায়। যখনই তিশার প্রয়োজন পড়ে তখনই কিন্তু আখির ছেলে ছবি ভিডিও আপলোড করে, তা না হলে কখনোই কিন্তু করতে দেখা যায়নি তিশাকে। কিছুক্ষণ আগেও একটা ভিডিও আপলোড করেছে তার সোশ্যাল হ্যান্ডেলে, আয়াসকে নাকি অনেক বেশি মিস করছে। আর আখির ছেলে আয়াস যখন ছিল বাসায় তখনই তার মানসিক শান্তি ছিল, এখন আর আগের মতো নেই, এমনটাই কিন্তু বললেন তিশা। এত ভালোবাসা আখির ছেলে আয়াসের প্রতি, কিন্তু কখনো ছয় মাস হয়ে গেছে এখন পর্যন্ত একবারের জন্য আয়াসকে পর্যন্ত দেখতে যায়নি। যদি ভালোবাসা থাকতো তাহলে কখনোই এরকম মান অভিমান করে বসে থাকতে কখনোই পারতো না। ছোট্ট বাচ্চা, সেই বাচ্চাটার সাথেও কিন্তু অভিমান করে বসে আছে। আখি কি বললো না বললো সেটা না দেখে একবার হলেও যদি দেখতো তাহলে হয়তো বা পাবলিক বুঝতে পারতো তিশা ভালো, আখি খারাপ। আখি থেকে তিশা অনেক ভালোবাসে আয়াসকে, অথচ আয়াসের খরচটা পর্যন্ত দিতে পারে না। কারণ আয়াসের সাত হাজার টাকা খরচ দিলে তিশাদের চলতে পারবে না, তারা ভিক্ষা করে খেতে হবে। তার জন্যই কিন্তু ছোট্ট এই ছেলেটার খরচটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আর কয়দিন পর পর অনলাইনে এসে সিমপেতি কামানোর জন্য আখির ছেলে আয়াসের ভিডিও আপলোড করে পাবলিককে বোঝাতে চায় আখির ছেলে আয়াসের জন্য আর তিশার অনেক ভালোবাসা, এখনও আয়াসকে মিস করে, এখনও অনেক ভালোবাসে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু জানিয়ে যাবে।